আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? friends ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আমরা যে কাজটা করি এটা হচ্ছে মেথরের কাজ। আপনাদেরকে বলি কিছু কথা, আপনারা একটু শোনেন, মনোযোগ দিয়ে শুনেন। আমরা যে কাজটা করতেছি এটা মেথর যে আছে না, মানে গুজে পরিষ্কার করে, ওর থেকে যে নিচের কোনো পথ থাকলে এই পথটা হচ্ছে সেইটা। তার কারণ হচ্ছে আমাদের, মানে আজকে বলতে বাধ্যই, আমাদের চরের মানুষের মন মানসিকতা এত যে নিচ প্রকৃতির, এত যে খারাপ জঘন্য প্রকৃতির মন মানসিকতা, আজকে আমরা এই কয়েকদিনে আমরা এটা বুঝতে পারছি আর কি। এত নিচ প্রকৃতির মন মানসিকতা আমি জীবনেও দেখি নাই। আমরা যে কাজটা শুরু করছি, আমরা যখন থেকে ঘরটা নির্মাণ করছি তখন থেকেই তো আমাদের মানুষ উল্টাপাল্টা কথা বলে, স্লেজিং করে, ওইগুলো আমরা কিছু মনে করি না যে যখন ফার্ম দেব, যখন হাঁসগুলো বড় হবে বা কোনো একটা কিছু হবে, হয়তো বা আমাদেরকে একটু সাপোর্ট করবে। মানুষ তো আমাদেরকে টাকা পয়সা দেবে না যে ভাই তোকে কিছু টাকা দিলাম, তোরা ধরা টরা খাইছে, তোকে কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করলাম, তোরা ফার্মটা স্টার্ট কর, তারপরে আমাদের মন যা চাইবো আমরা তাই বলবো। মানুষের একটা যে ন্যূনতম মন মানসিকতা, ন্যূনতম যে একটা সেন্স, এইটুকু আমাদের এখানকার মানুষের নাই। তার কারণ হচ্ছে আমাদের এখান থেকে বাজারে যাইতে আপনার 10 থেকে 15 মিনিট সময় লাগে। আর এই যে এই পাশে, আমাদের এই পাশে হচ্ছে চা স্টল। আমরা যখন বাজারে বা চা স্টলে যাই, বাজারে বা টি স্টলে গেলে আমাদেরকে ভরপুর তো কথা শোনায়, মানে মানে ওইখানে যে মানুষ, আরও যে মানুষ থাকে আশেপাশ থেকে যে আসে, ওইখানে আমাদের বসার মতো কোনো সিস্টেমই থাকে না। এ পরিমাণ মানুষ স্লেজিং করে, অপমান করে, বলার মতো না। ধরেন আমরা এই যে 2 দিন আগে বাচ্চা নিয়ে আসছি, ধরেন যে 2 দিন আগে এই যে এই বাচ্চাগুলো যখন নিয়ে আসছি, আমরা মূলত যেদিনকে নিয়ে আসলাম অনেক মানুষ দেখছে যে ওরা আবার নতুন করে বাচ্চা নিয়ে আসছে 300, মানে নতুন করে বাচ্চা যে নিয়ে আসলাম এটা দেখলো, দেখার পরেও আমরা যখন যাই তখন ডাক দেয়, ডাক দিয়ে কাছে আসে, অনেক মুরব্বী আছে বা আমাদের থেকে সিনিয়র যেগুলো আছে, ডাক দেওয়া বলে যে ওই দিন যে বাচ্চা নিয়ে আসলি বাচ্চাগুলা কি ডিম পারতেছে না? তাহলে বলেন এই যে এইগুলা কথা আমাদের মতো পোলাই পানিক যখন এইগুলা বলবে তখন এইগুলা মেনে নেওয়ার মতো না। আমাদেরকে বলে এটা ঠিক আছে, আমাদেরকে বলে, আমাদের এই যে আরও যে 2-3টা সদস্য আছে ওদেরকে তো আমি আপনার বাজারে যাই না এই জন্যই মূলত বাজার বা টি স্টলে যাই না যে মানুষ অনেক কথা বলে, কিন্তু ওরা হচ্ছে একটু ঘোরাফেরা করে, যার কারণে ওরা যখনই, আর ওদের বাড়িটা আমাদের ফার্ম থেকে একটু দূরে, যাইতে আপনার 10-15 মিনিটের মতো সময় লাগে। আর ওরা যখন আপনার পাড়ার উপর দিয়ে যায়, এখানে তো শুধু পাড়া, এক সাইজের পাড়া, পাড়ার উপর দিয়ে যখন যায় মানুষ মানে প্রত্যেকটা বাড়ি 2-3 জন করে ধরে, প্রত্যেকটা দিনই কথা শোনায়, বুঝছেন? এগুলা অপমানজনক কথা মানুষ বলে কিসের জন্য?
মানে আমাদের এখানকার মানুষ যে এত নিচ প্রকৃতির, এটা আগে আমি ভাবি নাই, যে এখন বুঝতেছি। মানে কেউ কারো কোনো কিছু দেখতে পারবে না, সোজা কথা দেখতে পারবে না। আমাদের বলে ঠিক আছে, আমাদের বাবা মাকে এইগুলা বলে যে পোলাপানে পড়াশোনা করাইয়া হাঁসের গু ফালাইতে দিছো, এরপরে হচ্ছে ছাগলের ফার্ম দিবে, ছাগলের গু ফালাবে, গরুর গু ফালাবে। মানে আমাদের মনে হয় যে আমরা এই যে কাজটা যে করতেছি, এটা মেথর যে আছে না, মেথরের থেকে একদম জঘন্য লেভেলের কাজ। আমাদেরকে মানুষ বা আমাদের পরিবারকে মানুষ যেভাবে দেখে আর কি, এগুলো একদম জঘন্য প্রকৃতির কাজ। ভাই আমরা এখানে মানুষ কথা বলে ঠিক আছে, মানুষ স্লেজিং করবে একদিন, দুই দিন, তিন দিন, প্রত্যেক দিন মানুষ একটা মানুষকে যখন অপমান করে তখন মস্তিষ্ক বিকৃতি হয়ে যায়, বুঝতে পারছেন? তখন আর মস্তিষ্ক কাজ করে না। আমরা তো এখানে ইয়াবার ব্যবসা করতেছি না, আমরা তো এখানে গাঞ্জার ব্যবসা করতেছি না, মদের দোকান দেই নাই, আমরা এখানে মাগিবাজি করতেছি না যে অবৈধ কোনো কাজ করতেছি, মানুষ বলতেছে, এইগুলা সহ্য করার মতো। মানে এখন এমন একটা পজিশন তৈরি হয়েছে, এগুলো হচ্ছে অসহ্যকর। আমরা এখানে মানে মানুষ যেভাবে কথা বলে মনে হয় আমরা এখানে গাঁজা, মদ, ইয়াবা, ফেন্সি ডিল, এখানে আমরা অবৈধ কোনো কাজ করতেছি, আমাদেরকে এই যে এইভাবে কথা বলে। আল্লাহ তাআলাই তো বলছে যে ব্যবসা করো, হালাল ব্যবসা করো। আমরা হালাল কিছু করার চিন্তা ভাবনা করতেছি। মানুষের প্রয়োজন আমাদেরকে সাপোর্ট দেওয়া দরকার, মানুষের প্রয়োজন আমাদেরকে সাপোর্ট করা দরকার, উৎসাহ দেওয়া দরকার যে না, ওরা পোলাপান মানুষ একটা সিস্টেম করছে, দোয়া করি তারা এগিয়ে যা। মানে এই ন্যূনতম যে একটা কথা, এই কথাটা এখন পর্যন্ত কোনো একটা মানুষ বলে নাই যে ভালো একটা সিস্টেম করছো, ধরে রাখো, এগিয়ে যাও। মানে এইগুলা কথা আমাদের এখানে যে মানুষ আছে এদের মুখ থেকে, একটা বান্দার মুখ থেকে আমরা শুনতে পারি না এই যে একটা মানুষ আমাদেরকে একটু সাপোর্ট দিছে। আমাদের পরিবার সাপোর্ট দেয় ঠিক আছে, আমরা যে চারজন সদস্য এটা করছি, আমাদের পরিবার সাপোর্ট দেয়, কিন্তু পরিবারের ব্রেনটা মানুষ ওয়াশ করে দিতেছে এখন। সেটা হচ্ছে আশেপাশের যেগুলো মানুষ আছে, আবার যেগুলো মানুষকে আমরা চিনিও না, আবার আমাদের বাবা মাকে চেনে, মানে বৃদ্ধ লোক তাদেরকে চেনে, বাড়ির ভিতরে যায় তাদেরকে বলে যে পড়াশোনা করায় পোলা মানে গু ফালাইতে দিছে। আরে তোর থেকে কি টাকা নিয়ে আমরা ফার্ম করতেছি, বা লস গেলে কি তুই টাকা দিবি আমাদের? এইগুলা কি মানুষের মাথায় নাই? আমরা একটা সিস্টেম করতেছি, আল্লাহ জানে এখানে বরকত দান করে, এখান থেকে আমরা একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতেছি। বাংলাদেশে যদি এই ফার্ম যদি নাই হইতো, ধরেন ম্যাক্সিমাম ফার্মই ধ্বংস হয়ে গেছে, একটা ফার্মও নাই বাংলাদেশে, একটা ফার্মও নাই। তাহলে যে হাঁসের ডিম, মুরগির ডিম বা এগুলোর যোগান দেয় কারা? মানুষ কি ডিম পারে? মানুষ ডিম পারে, ওরা ডিম পারে, ওই ডিম আমরা খাই, হাঁস মুরগির ডিম। যদি ফার্মই না থাকতো তাহলে এগুলো অ্যাভেলেবল কোথায় পায়? এগুলো পায় কোথায়? সব ফার্মই ধ্বংস হয়ে গেছে, বাংলাদেশে একটা ফার্মও নাই। তাহলে ডিম আসে কোত্থেকে? ডিম কি ওরা পারে? মানুষ পেরে দেয়? মানুষের ডিম আমরা খাই।
আল্লাহ কইছে তোমরা পরিশ্রম করো, পরিশ্রম করতে থাকো। আমরা এর আগে যে লসটা খাইছি আমরা শুকরিয়া আদায় করছি যে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের হয়তো এর থেকে ভালো কিছু আমাদের নসিবে রাখছে, কপালে রাখছে, এই জন্য আমরা এই ছোটো লসটা খাইছি। আমরা তো আল্লাহর উপরে ভরসা রাখছি যে আল্লাহ এর থেকে ভালো কোনো কিছু আমাদেরকে অবশ্যই দেবে। আল্লাহ কাছে পরিশ্রম করো, পরিশ্রম তুমি করো, দেওয়ার দায়িত্ব আমার। আমরা পরিশ্রম করতেছি, আল্লাহ তাআলা দিবে। আমরা তো মানুষের কাছে চাই না যে ভাই আমাদের কিছু দেন, আমাদের কিছু দেন, বা আমাদের এটা করেন ওইটা করেন। আমরা তো সবসময় আল্লাহর কাছেই বলি যে আল্লাহ আমাদের একটু ফার্মটা, মানে আমরা যে পরিকল্পনাটা করছি এই পরিকল্পনাটা একটু আপনি ই করে দিয়েন, সফল করে দিয়েন। আমরা তো সবসময় আল্লাহর কাছেই বলি। মানুষের এরকম কথা এখন আর সহ্য হচ্ছে না ভাই। মানে আমাদের বললে হয়, কিন্তু যখন ওই যে পরিবারকে বলে তখন এইগুলা মেনে নেওয়ার মতো না। কারণ আমাদের মতো অনেক অনেক পোলাপান আছে, আমাদের মতো পোলাপান আছে। আমরা যেমন আগে আপনার ঘোরাফেরা করতাম, ঘোরাফেরা ছাড়া আমাদের কোনো কাজই ছিল না। এখন একটা জিনিস করছি, এখানে লস আছে লাভ আছে, বিজনেসের ক্ষেত্রে লস আছে লাভ আছে। মানুষ এইগুলা বোঝে না কেন, এটাই আমি বুঝি না। যে যে কোনো বিজনেসই আপনি প্রথম অবস্থায় করতে চান, এখানে লস যাবেই, এগুলা মেনে নিতে হয়। আর পরিশ্রম করতে হবে, সোজা কথা পরিশ্রম করতে হবে, আর রিস্ক নিতে হবে। রিস্ক ছাড়া মানুষ সফলতা পায় না, বা পরিশ্রম ছাড়া সফলতা পায় না। আর পরিশ্রম করতেছি, দেওয়ার মালিক আল্লাহ, দেওয়ার মালিক তো আর মানুষ না যে মানুষের কাছে মানুষ এই যে এইভাবে স্লেজিং করে, এটা করে ওইটা করে, মানে মানুষ আমাদের তো দিবে না, দিবে তো উপরওয়ালা। উপরওয়ালার উপরেই ভরসা করে আমরা এই কাজটা করছি। কিন্তু আমাদের মানুষ প্রচুর পরিমাণ স্লেজিং করে ভাই। আমরা দোকানে যাইতে পারি না, বাজারে যাইতে পারি না, মানুষের ভিতরে মানুষ ধরে ধরে নিয়ে আমাদেরকে বলে যে এটা ওইটা ওইটা, মানে এমন এমন ভাষা বলে যে এগুলা প্রয়োগ করার মতো না। মানে মারা খাইছো, সোজা কথা। বড় বড় মানুষ, আমাদের থেকে সিনিয়র সিনিয়র মানুষ এইভাবে কথা বলে যে মারা খাইছো। তাহলে বলেন এগুলা ন্যূনতম যে একটা সেন্স বা ন্যূনতম যে একটা জ্ঞান বুদ্ধি আল্লাহ তাআলা মস্তিষ্কে আমাদের এই যে বিশেষ করে চরের মানুষের মধ্যে নাই আর কি। মানে মনের অনেক আবেগ আজকে আপনাদেরকে বললাম, মানে আবেগ মিটাইলাম আর কি। মানুষ যে এইভাবে স্লেজিং করে যা বলার মতো না। আমার দুইটা বাস্তা আছে, দুইটা বাস্তা নিয়ে আমি শুরু করছি, মানে আশেপাশের আমার একটা বাড়ির সাথে বাতিজা আর একটা হচ্ছে ফাঁকের। এই যে এরা হচ্ছে পোলাইপান মানুষ, এদেরকে যখন এইগুলা বলবে তখন ওদের মন মানসিকতাটা নষ্ট হয়ে যাবে। মানে আমাদের বললে আমরা ওইগুলা হেসে উড়াইয়া দেই, কিন্তু ওরা পোলাইপান মানুষ, রক্ত গরম থাকে সবসময়। মানে ওদেরকে বললে ওদের মন মানসিকতাটা নষ্ট হয়ে যায়। ওই যে কালকে একজন এসে বলতেছে যে আমার তো আম্মু কাছে যায় বলছে যে পোলা আমার পড়াশোনা করাইছে কিসের জন্যে, আমাকে যদি আগে থেকে সিলেট বাটা বা ছোটোবেলা থেকে কোনো একটা কাজে দিত তাহলে ভালো হইতো, এখন পড়াশোনা করে গু সাফ করতেছে, গু। মানে তার মানে মানুষ যেভাবে কথাগুলো বলে এইভাবে হচ্ছে আমাদের মেথরের থেকেও নিম কাজটা হচ্ছে এটা। মানে আমরা মেথরেরও যোগ্য না, ন্যূনতম যোগ্য আমাদের ভিতরে নাই। কিন্তু আমরা কখনো ধৈর্য হারা হয় না। এর আগে আমরা যে লসটা খাইছি আমরা শুক্রিয়া আদায় করছি, আল্লাহ তাআলা যেটা করে ভালোর জন্যই করে, আমরা শুক্রিয়া আদায় করছি।
যে আমাদের মানুষ যেভাবে স্লেজিং করতেছে, আল্লাহর কাছে আমরা বিচার দিলাম, আল্লাহ যেন আমাদের এই সফলতার মাধ্যমে আমাদের যেন সফল করে দেয়, এর মাধ্যমে যেন তারা উচিত জবাব পায়। আমরা কারোর সাথে তর্ক করি না ভাই, কখনো কখনোই আমরা কারোর সাথে তর্ক করি না। একজন বলতেছে যে, বলে যে এটা হয়েছে ওইটা হয়েছে, আমরা কিছু বলি না, আমরা হেসে উড়াইয়া দিই। কিন্তু যখন এইগুলা পারিবারিকভাবে যায়, বাবা মাকে বলে, বাবা মা তো বোঝেনি তো যে বৃদ্ধ হয়ে গেছে সবাই, বয়স্ক হয়ে গেছে আর কি। এইগুলা যখন বাবা মাকে বলবে, কোনো একটা বাবা মাকে বলবে, এইগুলা ভালো চোখে নেয় না আর কি। ধরেন একদিন না দুই দিন না, প্রত্যেকটা দিনই যদি মানুষ এসে এসে বাবা মাকে বলে যে পোলাইপানকে এটা করতে দিছো ওইটা করতে দিছো, মারা খাবে, এটা খাবে ওইটা খাবে, তখন আর তাদেরও মন মানসিকতাটা ঠিক থাকে না, ব্রেনটা ওয়াশ করে ফেলে। যেমন আমাদেরকে বললে আমরা ওইগুলা কেটে নিতে পারি, আমরা ওই ইয়েটা আমাদের আছে, কিন্তু যখন এই বাবা মাকে বলবে তখন তারা এটা করতে চায় না। যার কারণে আমাদের এই যে প্রবলেমগুলা, প্রচুর পরিমাণ প্রবলেম হচ্ছে। আর আমাদের এইখানকার মানুষ যে এত নিচ প্রকৃতির মানুষ, আল্লাহ আমি কখনো দেখি নাই। আল্লাহর কাছে বিচার দিছি, আল্লাহ যেন আমাদের এখানে সফলতা দান করে, সফলতার মাধ্যমে যেন আমরা তাদেরকে উচিত জবাবটা দিতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন ভাই, আমাদের জন্য শুধু একটু দোয়াই করবেন, আর কি কিছু প্রয়োজন না। আপনাদের কাছ থেকে তো টাকা পয়সাও চাই না যে আমাদেরকে এটা করেন ওইটা করেন। আপনারা সবাই দোয়া করেন যাতে আমরা সফল হতে পারি বা সফলতার সর্বোচ্চ উচ্চতায় যেন আল্লাহ তাআলা আমাদের পৌঁছায় দেয়। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।